দুই হাজার বারো সালে পুরো দুনিয়া শেষ হয়ে যাবে এই ভবিষ্যৎবাণী কিন্তু আপনি অবশ্যই শুনেছেন। তবে দুই হাজার বারো সালের আগে দুই হাজার নয় সালে হলিউড থেকে রিলিজ হয় একটি মুভি যার নাম টু থাউজেন্ড টুয়েলভ। দুই হাজার বারো সালে যে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই থিমের উপর বেস করে এই মুভিটি তৈরি করা হয়েছে। পুরো মুভিতে আপনাকে দেখানো হবে যে মানুষ কিভাবে এই ধ্বংস থেকে নিজেকে বাঁচানোর অপ্রাণ চেষ্টা করছে এবং তারা আদৌ কি এই ধ্বংস থেকে বাঁচতে পারবে, এসব নিয়েই কিন্তু এই পুরো মুভিটা তৈরি করা হয়েছে। মজার কথা হচ্ছে এই মুভিতে কিন্তু আমরা একটা মেটাফোর দেখতে পাই, হযরত নূহ আলাইহিস সালামের সময় হয়ে যাওয়া the great flood of Noah. যখন মহান আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে প্লাবিত করে দেন, তখন আল্লাহ তাআলার ইচ্ছে এবং নূহ আলাইহিস সালামের মাধ্যমে তার নৌকায় পুরো পৃথিবীর সকল সৃষ্টির একজোড়া করে নেওয়া হয়। এই মুভির শেষটাও ঠিক একই রকম, যেখানে কয়েক গুচ্ছ মানুষই বেঁচে ফিরতে পারে এবং তারাই বাঁচে যারা জাহাজের ভিতর ছিল। মুভিতে দেখানো হয় প্রায় ছয় বিলিয়ন মানুষ ধ্বংস হয়ে যায়। মজার কথা হলো দুই হাজার নয় সালে এই মুভির প্রোডাকশন বাজেট ছিল two hundred million U S dollar এবং এই মুভির ডোমেস্টিক কালেকশন ছিল hundred and sixty six million U S dollar. তবে ওয়ার্ল্ড ওয়াইড এই মুভির টোটাল কালেকশন হয়ে দাঁড়ায় সাতশো নব্বই মিলিয়ন ইউএস ডলার। এটাই হয়তো হলিউডের প্রথম এমন মুভি যার ডোমেস্টিক কালেকশন তার বাজেটের চেয়ে কম হওয়া সত্ত্বেও টোটাল আর্নিং হয়ে দাঁড়ায় সাতশো নব্বই মিলিয়ন ইউএস ডলার।